নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি আজ আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু তোমাদের সাথে রেজনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে তোমাদের সাথে ঠিক যতটুকু রেজনেট করবে ততটুকুই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের উপরে চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। যদি মনে হয় তোমার সাথে ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও, কারণ এরকম প্রচুর রিডিং, জেনারেল রিডিং তোমরা পেয়ে যাবে। তাই যদি মনে হয় যে তোমার সাথে এটা ম্যাচ করছে না, স্কিপ করে যাও, অন্য কোনো রিডিং দেখে নাও, অন্য কোনো চ্যানেলে গিয়ে দেখতে পারো। আমার চ্যানেলেও প্রচুর রিডিং দেওয়া আছে, সেগুলোও দেখতে পারো। আজকে রিডিংটা কিন্তু করব পুরোপুরি থার্ড পার্টির উপর, পুরোপুরি থার্ড পার্সনের উপর আজকে রিডিংটা হবে, একদম পুরোপুরি থার্ড পার্সনের উপরেই আজকে রিডিংটা হবে। যাদের লাইফে থার্ড পার্সন আছে, থার্ড পার্সন আছে বলতে শুধুমাত্র কোনো রোমান্টিক থার্ড পার্সন নয়, ধরো কোনো মানুষ তোমার সম্পর্কটা নষ্ট করার চেষ্টা করছে, কোনো মানুষ যারা কনফার্ম যে তাদের লাইফে থার্ড পার্সন আছে, সেটা যে কেউ হতে পারে, কোনো রোমান্টিক থার্ড পার্টি শুধু সেরকম নয়। ধরো কোনো বন্ধু বান্ধব তোমাদের সম্পর্কের মাঝে ঢুকে সমস্যা তৈরি করছে, কোনো ফ্যামিলি পার্সন তোমাদের মাঝখানে সমস্যা তৈরি করছে, সেটাও কিন্তু থার্ড পার্সন। তো সেই থার্ড পার্টি যে তোমাদের মধ্যে ক্ষতি করেছে, তোমাদের সম্পর্ক নষ্ট করেছে, তোমার ক্ষতি করেছে, তোমার পার্টনারের ক্ষতি করেছে, ক্ষতি করার চেষ্টা করেছে, পুরো ভিডিওটা হবে থার্ড পার্সনের উপরে। তোমার কি এনার্জি দেখে নেবো, তারপর এটা দেখে নেবো থার্ড পার্সন কি করতে চাইছে এই মুহূর্তে, কি অবস্থায় আছে। চলো দেখে নেওয়া যাক, চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখে নিচ্ছি তোমার কি এনার্জি, তুমি কি অবস্থায় আছো এই মুহূর্তে। তোমার খুব ইগো কাজ করছে এই মুহূর্তে দাঁড়িয়ে, বা কোনো পিতৃতুল্য কারোর সাথে কোনো ঝগড়াঝাটি হয়েছে, মানে যাকে তুমি একদমই সহ্য করতে পারছো না, বাবা দাদা এই ধরনের কোনো মানুষ, জ্যাঠা কাকা এই ধরনের কোনো মানুষ যাকে তুমি একেবারেই সহ্য করতে পারছো না, এরকম কি তোমার লাইফে কিছু চলছে?
যাকে তুমি একদমই সহ্য করতে পারছো না। তোমার এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, তুমি খুব ছেলে মানুষই করছো, তোমার ডিসিশন মেকিংয়ে প্রবলেম হচ্ছে, ভীষণ বার্ডেন হয়ে যাচ্ছে। হয়তো এটা হতে পারে তুমি অনেক দায়িত্ব নিয়ে ফেলেছিলে, সেই দায়িত্বগুলোকে আলটিমেট সামলাতে পারছো না। অনেক দায়িত্ব নিয়েছিলে, সেই দায়িত্বগুলো আলটিমেট সামলাতে পারছো না, এরকম অবস্থাও কিন্তু দেখতে পাচ্ছি। এরকম একটা অবস্থাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। তোমাদের সম্পর্কটা খুব তাড়াতাড়ি শুরু হয়েছিল, সম্পর্কটা খুব তাড়াতাড়ি শুরু হয়েছিল। তোমাদের এই সম্পর্কটা কিন্তু খুব স্পিডে, মানে এতটাই গতি নিয়ে শুরু হয়েছিল যেটা বলার নয়। খুব কম সময়ের মধ্যে তোমাদের সম্পর্কটা তৈরি হয়ে গেছিল। তুমি আর দুটো সিচুয়েশনের মধ্যে ব্যালেন্স করার চেষ্টা করছো, তুমি দুটো সিচুয়েশনের মধ্যে পড়ে আছো, তোমার মধ্যে প্রচণ্ড নেগেটিভিটি অ্যাট্রাক্ট হয়ে গেছে এবং তোমার ফিজিক্যাল প্রবলেম, হেলথ ইস্যু চলে এসেছে, তোমার কিছু হেলথ ইস্যু চলে এসেছে, যার জন্য তুমি প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে সাফার করছো, প্রচণ্ড পরিমাণে সাফার করছো, যে হেলথ ইস্যুর কারণে তুমি প্রচণ্ড পরিমাণে সাফার করছো। এরকম একটা এনার্জি, এরকম একটা এনার্জি আজকে কিন্তু পাচ্ছি তোমার থেকে। এটা তোমার এনার্জি চেক করছি। তুমি প্রচণ্ড কষ্ট পেয়েছো, আঘাত পেয়েছো, কোনো মানুষ মানে বিচ্ছিরিভাবে তোমাকে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, খুব বাজেভাবে আঘাত দিয়েছে তোমাকে কোনো মানুষ, যেটা তোমার জন্যে সহ্য করে ওঠাটাই কষ্টকর হয়ে গেছে, তুমি সহ্য করে উঠতে পারছো না, এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে বুঝে নিও রিডিংটি পুরোপুরি তোমার জন্য। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও। এবার দেখে নেব তৃতীয় ব্যক্তি, থার্ড পার্সন। আমি আগেই বলেছি আজকে রিডিংটি পুরোপুরি থার্ড পার্সনের উপরে ভিত্তি করে। থার্ড পার্সন এই মুহূর্তে কি অবস্থায় আছে, কতটা ক্ষতি করার চেষ্টা করছে, এই মুহূর্তে সে কি অবস্থায় আছে, সে কতটা ক্ষতি করার চেষ্টা করছে, সে সে কি তার কৃতকর্মের ফল পাবে, তার কি অবস্থা দেখে নিই। আমার যারা ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার্স আছে, আমার যারা ভিউয়ার্স আছে, যারা আমার সাবস্ক্রাইবার্স আছে, তাদের জীবনে তৃতীয় ব্যক্তি, তাদের জীবনে তৃতীয় ব্যক্তি কি অবস্থায় আছে এই মুহূর্তে দেখে নেওয়া যাক। এটা কিন্তু প্রত্যেকে দেখতে পারো, কমিটেড, সেপারেটেড, প্রত্যেকে প্রত্যেকে দেখতে পারো। ট্রাই করে যাচ্ছে কার্ড।
চলো দেখে নিই তৃতীয় ব্যক্তির বর্তমান অবস্থা কি। বাপরে, তৃতীয় ব্যক্তি প্রচণ্ড পরিমাণে ধোকা দেওয়ার চেষ্টা করছে, প্রচণ্ড পরিমাণে চিট করার চেষ্টা করছে। সেটা তোমার সাথে হতে পারে, তোমার পার্সনের সাথে হতে পারে। থার্ড পার্সন কিন্তু প্রচণ্ড পরিমাণে চিট করার চেষ্টা করছে কোনো না কোনোভাবে। এখানে ফিমেল পার্সন বেশি দেখতে পাচ্ছি, যে কোনো মহিলা, কোনো মহিলা দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে ঢুকে গিয়ে সমস্যা তৈরি করার চেষ্টা করেছে। থার্ড পার্সন কিন্তু প্রচণ্ড পরিমাণে স্ট্রং, প্রচণ্ড পরিমাণে স্ট্রং। সে অনেক কাঠখড় পুড়িয়ে অনেক চিন্তা ভাবনা করে তোমাদের ক্ষতি করেছে। এবং মেল পার্সনও আছে, অনেকের লাইফে কিন্তু মেল পার্সনও থার্ড পার্সন, অনেকের লাইফে মেল পার্সনও কিন্তু থার্ড পার্সন, অনেকের কিন্তু ফ্যামিলিও থার্ড পার্সন। এখানে অনেকের ফ্যামিলি থার্ড পার্সন। এই দেখো, থার্ড পার্সন তোমার বা তোমার পার্টনারের মধ্যে ইমোশনাল ব্লকেজ তৈরি করে দিয়েছে, ইমোশনালি সে ব্ল্যাকমেল করছে। অনেকের ক্ষেত্রে থার্ড পার্সন কিন্তু রোমান্টিক পার্টনার, অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে নয়, অনেকের ক্ষেত্রে থার্ড পার্সন এখানে রোমান্টিক পার্টনার। সে তোমার পার্সনের থেকে প্রচণ্ড পরিমাণে টাকা পয়সা নিচ্ছে, সেটা মেল ফিমেল দুজনের ক্ষেত্রে হতে পারে। প্রচণ্ড পরিমাণে টাকা পয়সা নিচ্ছে এই মানুষটি, মানে এতটাই টাকা পয়সা নিচ্ছে তোমার পার্সন নিঃস্ব হয়ে যাচ্ছে, তোমার পার্সন জাস্ট আর পারছে না। সে নিজেকে ভীষণ চালাক মনে করে, ভীষণ ম্যানিপুলেট করে তোমার পার্সনকে, কিন্তু কিন্তু এই মানুষটি এই মানুষটি তোমার পার্টনারকে না জাস্ট শুষে খাচ্ছে, এরকম একটা অবস্থা। ভুল বোঝাচ্ছে, তোমার পার্টনারকে ঠকাচ্ছেও। সে যে সত্যিকারের ভালোবাসে বা সত্যিকারের ভালো চায় সেরকম নয়, তোমার পার্টনারকে সে রীতিমতো ঠকাচ্ছে। তারপরেও তোমার পার্টনার কিন্তু বুঝতে পারছে না, স্টাক হয়ে আছে। তোমার পার্টনারকে সে স্টাক করে রেখেছে, তোমার পার্টনারকে স্টাক করে রেখেছে, ইমোশনালি ব্ল্যাকমেল করছে, তার ইমোশনাল ব্যালেন্সটাকে নষ্ট করে দিয়েছে, তোমার পার্টনারের ইমোশনাল ব্যালেন্সটাকে টোটাল নষ্ট করে দিয়েছে। এটা হচ্ছে থার্ড পার্সনের আজকের এনার্জি। এবার দেখব থার্ড পার্সনের পরিণতি কি হবে, থার্ড পার্সনের পরিণতিটা কি হবে। চলো দেখে নিই থার্ড পার্সনের পরিণতি কি হবে, তৃতীয় ব্যক্তি বা থার্ড পার্সনের পরিণতি কি হবে। Angel divine universe please guide করো, ইউনিভার্স প্লিজ গাইড মি। তৃতীয় ব্যক্তির পরিণতি কি হবে, এই সম্পর্কে তৃতীয় ব্যক্তির কি পরিণতি হতে চলেছে, তৃতীয় ব্যক্তির কি পরিণতি হতে চলেছে, ইউনিভার্স প্লিজ গাইড মি।
ডিটাচমেন্ট। তৃতীয় ব্যক্তি একটা সময় না নিজের মানুষদের কাছ থেকেও ডিটাচ হয়ে যাবে, তার লাইফে টাওয়ার মোমেন্ট চলে আসবে, মনে হবে আমার মানে অন্যের ক্ষতি করতে গিয়ে আমার ঘরে আগুন লেগে গেছে। হ্যাংম্যান, হ্যাং হয়ে যাবে। একটা সময় দোটানায় ভুগবে, কি করবে নিজে খুঁজে পাবে না, জাস্ট হ্যাং হয়ে যাবে। থার্ড পার্সন জাস্ট হ্যাং হয়ে যাবে একটা সময়, প্রচণ্ড যন্ত্রণা অনুভব করবে, প্রচণ্ড যন্ত্রণা অনুভব করবে এবং তার কাছের মানুষ, নিজের মানুষ, সেই সব মানুষদের থেকে সে দূরে চলে যাবে, ডিট্যাচ হয়ে যাবে টোটাল। এই এনার্জি হচ্ছে আজকে থার্ড পার্সনের এনার্জি ছিল। থার্ড পার্সনের ভবিতব্যটাও কিন্তু খুব ভালো নয়, দেখিয়ে দিলাম আমি তোমাদের, আশা করি কার্ডগুলো দেখতে পাচ্ছ। তো তোমাদের সাথে যদি রিডিংটা ম্যাচ করে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যারা নতুন আছো তারা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, বেল আইকন প্রেস করে রাখবে। তোমরা ফেসবুকেও ফলো করে রাখতে পারো Shiva Divine Tarot, আমি সেখানেও কম বেশি লাইভ করার চেষ্টা করি, ছোটো ছোটো ভিডিও দিই। চলো আজকে রিডিংটা এই পর্যন্ত। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এছাড়া তোমরা চ্যানেলে গেলেই পেয়ে যাবে।